দুই হাজার চব্বিশ সালে হাসিনা বিরোধী যে বসন্ত সৃষ্টি শুরু হয়েছিল, অর্থাৎ জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের পরে তথাকথিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী ভারতে গিয়ে আশ্রয় লাভ করেন। এখন পর্যন্ত তিনি ভারতে অবস্থান করছেন এবং তাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের মধ্যে সরকারি পর্যায়ে এবং দুই দেশের জনগণের মধ্যে একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। সেই বিরাজমান পরিস্থিতির মধ্যে হঠাৎ ভারত বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্স ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো ভারত। আমরা আসুন আসুন দেখে নেই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কী এবং কেন তারা বাতিল করলো সেটা আমরা দেখে নেই। ভারতীয় স্থল স্থল শুল্ক স্টেশন ব্যবহার করে বন্দর ও বিমানবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে দেওয়া দীর্ঘদিনের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। মঙ্গলবার দেশটির কেন্দ্রীয় সরকার এক বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশের এই সুবিধা বাতিল করেছে, কিন্তু এই ব্যাপারে তারা বিস্তারিত সুবিধা দেয়নি। ট্রান্সশিপমেন্ট হচ্ছে কোনো পণ্য যদি আমরা বিদেশে রপ্তানি করি, যেমন ধরেন ভারত, ভুটান, নেপাল, মালদ্বীপ বা অন্য যে কোনো দেশে আমরা ভারতের কোনো বন্দর বা স্থলবন্দর ব্যবহার করে সেখান থেকে আরেকটি কার্গো বা আরেকটি জাহাজের মাধ্যমে শিপমেন্ট করি, সেটাকে বলে ট্রান্সশিপমেন্ট। সেই সুবিধা ভারত এত এতদিন বাংলাদেশকে দিয়ে আসছিল, বিনিময়ে তারাও বাংলাদেশের স্থলবন্দর, বাংলাদেশের সড়কপথ ব্যবহার করছিল। সেটা তো এখন বাতিল হওয়ার জন্য উপযুক্ত সময়, কারণ তারা যদি ট্রান্সশিপমেন্ট বাতিল করে তো আমাদেরকেও তাদেরকে দেওয়া যেই সুবিধাগুলো রয়েছে সেটা বাতিলের ব্যাপারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটা চিন্তা ভাবনা করবে বলে জনগণ আশা করছে। ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিলের খবরটি দিয়েছে ভারতের জনপ্রিয় পত্রিকা দি হিন্দু। এর আগে ভারতের রপ্তানিকারকরা বিশেষ করে পোশাক খাতের প্রতিবেশী বাংলাদেশকে দেওয়া এই সুবিধা প্রত্যাহারের জন্য নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া অর্থাৎ পিটিআই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, সুবিধার ফলে ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহ বাধাহীন ছিল। ভারত দুই হাজার বিশ সালের জুনে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল। আটই এপ্রিল জারি করা ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার বিশ সালের উনত্রিশে জুনের জারি করা সার্কুলার বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশোধিত এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তবে আগের সার্কুলারের প্রক্রিয়া অনুযায়ী ইতিমধ্যে ভারতে প্রবেশ করা বাংলাদেশি কার্গোকে ভারতীয় অঞ্চল ত্যাগ করার অনুমতি দেওয়া যেতে পারে। ভারতের ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন সরকার এমন এক সময় ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানিতে বাংলাদেশকে দেওয়া সুবিধা বাতিল করল, যার কয়েকদিন আগে ভারত বাংলাদেশ সহ বিশ্বের কয়েক ডজন দেশ ও অঞ্চলের বিরুদ্ধে উচ্চমাত্রার কর শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আগের বিজ্ঞপ্তিতে ভারতীয় বন্দর ও বিমানবন্দরগুলোতে যাওয়ার পথে দেশটির স্থল শুল্ক স্টেশন ব্যবহার করে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে রপ্তানি কার্গো ট্রান্সশিপমেন্টের অনুমতি দেওয়া হতো। ভারতীয় বাণিজ্য বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সরকারের এই সিদ্ধান্ত পোশাক, পাদুকা, রত্ন এবং গহনার মতো কয়েকটি ভারতীয় রপ্তানি খাতের জন্য সহায়ক হবে। বিশ্ব বাণিজ্য বাণিজ্যে পোশাক খাতে ভারতের অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ। ভারতীয় রপ্তানিকারকদের সংগঠন ফেডারেশন অব ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মহাপরিচালক অজয় সাহাই বলেছেন, এই সিদ্ধান্তের ফলে এখন আমাদের কার্গো পরিবহনে অতিরিক্ত সক্ষমতা বাড়বে। অতীতে রপ্তানিকারকরা বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার কারণে বন্দর ও বিমানবন্দরে স্থান কম পাওয়ার বিষয়ে অভিযোগ করতেন। এর আগে ভারতের পোশাক রপ্তানিকারকদের সংগঠন এপিসি বাংলাদেশকে দেওয়া সুবিধার আগে আদেশ স্থগিত করার আহ্বান জানিয়েছিল। ওই সুবিধার ফলে দিল্লি এয়ার কার্গো ভবনের মাধ্যমে বাংলাদেশের রপ্তানি কার্গো তৃতীয় দেশে ট্রান্সশিপমেন্টের সুবিধা অনুমতি পেত। এপিসির চেয়ারম্যান সুধীর শেখরি বলেছেন, প্রত্যেক দিন গড়ে প্রায় বিশ থেকে তিরিশটি পণ্যবাহী ট্রাক দিল্লিতে আসে, যা কার্গোর চলাচল ধীর করে দেয় এবং এয়ারলাইন্সগুলো এই ধীরগতির কারণে অযৌক্তিক সুবিধা নিচ্ছে। এতদিন আপনাদের কেন মনে ছিল না? এখন আপনাদের হাসিনা আপনাদের মানে আশ্রয় নেওয়ার পরে এবং হাসিনা সরকারের পতনের পরে আপনাদের তো সব সুযোগ সুবিধা হারিয়ে ফেলেছেন এবং এই অঞ্চলটা আপনাদের হাতছাড়া হয়েছে। এই এখন আপনাদের বোধোদয় হয়েছে যে আপনারা এই অসুবিধার সম্মুখীন হচ্ছেন। ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেন, এই সুবিধা প্রত্যাহার করা বাংলাদেশের রপ্তানি ও আমদানি কার্যক্রম ব্যাহত হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। মোটেই না, বাংলাদেশের আরও সুযোগ সুবিধা বাড়ছে। তিনি বলেন, পূর্ববর্তী প্রক্রিয়া ট্রানজিটের সময় এবং ব্যয় হ্রাস করার লক্ষ্যে ভারতের ভিতর দিয়ে একটি বাধাহীন রুটের প্রস্তাব দেওয়া হয়েছিল। এখন এই সুবিধা বাতিল হওয়ায় বাংলাদেশি রপ্তানিকারকরা লজিস্টিক বিলম্ব, উচ্চ ব্যয় এবং অনিশ্চয়তার মুখোমুখি হতে পারেন। ঠিক তেমনি ভারত কলকাতা থেকে ঢাকাতে যে পণ্য পরিবহন ব্যবহার করতো আমাদের পদ্মা সেতুর মাধ্যমে অল্প সময়ের মধ্যে, সেটাও আমরা বন্ধ করে দিব। তাহলে ভারতেরও একই ধরনের অসুবিধার সম্মুখীন হবে। এটা বেশি দিন না, আগামী এক সপ্তাহের মধ্যে এই সুযোগ সুবিধা আমরা বাতিল করতে যাচ্ছি। এ ব্যাপারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন করছি। এছাড়া নেপাল এবং ভুটান উভয় দেশ স্থলবিশিষ্ট স্থলবেষ্টিত। বাংলাদেশের সুবিধা বাতিল করা এই দুইটি দেশ উদ্বেগ প্রকাশ করতে পারে। বিশেষ করে এই পদক্ষেপের পরে বাংলাদেশের সঙ্গে তাদের বাণিজ্য বাধাগ্রস্ত হবে। অজয় শ্রীবাস্তব বলেন, বিশ্ব বাণিজ্য সংস্থার ডব্লিউটিএম বিধি অনুযায়ী স্থলবেষ্টিত দেশগুলোতে অন্য দেশে পণ্যের অবাধ পরিবহনের অনুমতি দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে সংস্থাটির সকল সদস্যের। এর অর্থ এই জাতীয় ট্রানজিট অবশ্যই বাধাহীন হতে হবে এবং এসব পণ্য অপ্রয়োজনীয় বিলম্ব ও ট্রানজিট শুল্ক মুক্ত থাকবে। ভারত এবং বাংলাদেশ উভয়ই জেনেভা ভিত্তিক সংস্থাটির সদস্য। তারপরে ভারত একতরফা এই চুক্তিটি বাতিল করেছে, তা আমরাও তাদের কাছ থেকে যে চুক্তি করেছি সেটাও আমরা অবিলম্বে বাতিল করব।